সালমান খান কবে বিয়ে করবেন? বলিউডে সবচেয়ে বড় প্রশ্ন, এবং এটা চলতে থাকে যে সালমান খান কবে বিয়ে করবে। এটাও কিন্তু এক ধরনের মার্কেটিং, যে যেভাবেই নেই। এখন তারেক রহমান কবে ফিরবেন, এটাও এক ধরনের মার্কেটিং, ঠিক আছে? আজকে দেখলাম যে আপনি জানেন তো বাংলাদেশের আইনে বিড়ি সিগারেটের বিজ্ঞাপন দেওয়ার কিন্তু আইন নেই, জানেন তো এটা? বিড়ি সিগারেট মানে তামাক দ্রব্যের কোনো প্রকাশ্যে আপনি বিজ্ঞাপন দিতে পারবেন না। কিন্তু আজকে দেখলাম প্রথম আলোতে ব্রিটিশ আমেরিকান টোবাকোর সবচেয়ে বড় বিজ্ঞাপন যাচ্ছে। কিরকম বিজ্ঞাপন? বড় কলামে ষাট বছর পর ঢাকা ছাড়ছে ব্রিটিশ আমেরিকান টোবাকো। এবং এটা লিখেছে এরকম যে ব্যানসন এবং গুল্লিপ কোম্পানি তার ঢাকা ছাড়ছে।
প্রিয় দর্শক, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান তিনি বাংলাদেশে আসছেন। কবে আসছেন সেই সময় এখনো নির্ধারিত হয়নি, তবে তার জন্য গুলশানের বাসা প্রস্তুত করা হচ্ছে এবং সেখানে সিকিউরিটিও বাড়ানো হচ্ছে। আসলে তিনি বাংলাদেশে আসবেন, এর জন্য কি সিকিউরিটি প্রয়োজন? হ্যাঁ, তিনি অনেক বড় মাপের নেতা, তবে সেটি কতখানি প্রয়োজন রয়েছে আমরা এসব বিষয় নিয়ে কথা বলবো। সঙ্গে আছেন সাংবাদিক এবং রাজনীতি বিশ্লেষক আকরাম। আকরাম, আপনাকে স্বাগত জানাচ্ছি।
Thank you so much Nazam ভাই।
আকরাম, আপনি জানেন যে দু হাজার সাত সালে সেনা সমর্থিত তত্ত্বাবধায়ক সরকার ক্ষমতা গ্রহণের পর তারেক রহমানকে গ্রেপ্তার করা হয়েছিল এবং এক পর্যায়ে তাকে বিদেশে পাঠানো হয়, সেটা যে কোনো কারণেই হোক।
নাজম ভাই, হুম,
এরপর থেকে তিনি আর আসেননি। আমরা দেখেছি যে শেখ হাসিনার সরকার যখন ছিল তখন তাকে নিয়ে অনেক ধরনের বিরূপ মন্তব্য করা হয়েছে। তো পাঁচই আগস্টের পরে তার নামে তো তেমন কোনো মামলাও নেই, তিনি খুব শীঘ্রই দেশে ফিরবেন এমনটি বলা হচ্ছে। তবে এখনো তিনি মানে সঠিক তারিখ নির্ধারণ হয়নি। তিনি আসছেন এবং গুলশানের বাসা প্রস্তুত হচ্ছে, কি বলবেন?
Thank you. বাংলাদেশের যে বর্তমান রাজনৈতিক প্রেক্ষাপট, সেই প্রেক্ষাপটে তারেক রহমান অত্যন্ত প্রাসঙ্গিক। এটা আসলে ব্যাখ্যার প্রয়োজন পড়ে না যে বাংলাদেশের বর্তমান রাজনীতিতে বা বিএনপির রাজনীতিতে তারেক রহমান একেবারেই প্রাসঙ্গিক। এখন দু হাজার আট সালে তারেক রহমান দেশের বাইরে যান চিকিৎসার জন্য, প্রায় সতেরো বছর। সতেরো বছরে তিনি বাংলাদেশে একবারও আসার সুযোগ পাননি। মায়ের সঙ্গে তার দেখা হয়নি অনেক বছর। মাঝখানে খালেদা জিয়া একবার দেশের বাইরে গিয়েছিলেন, দেখা হয়েছিল, বা তার আপন ছোট ভাই খোকো মারা গিয়েছিল, তার সঙ্গেও তার দেখা হওয়ার সুযোগটা হয়নি।
সম্প্রতি বেগম খালেদা জিয়া তিনি লন্ডনে চিকিৎসার জন্য গিয়েছিলেন। দীর্ঘ বছর পর মায়ের সঙ্গে তারেক রহমানের দেখা। এমনও হয়তো অনেকে ধারণা করেছিল হয়তো আর মা ছেলের মধ্যে চার চোখে দেখা নাও হতে পারে, কিন্তু সবই তো উপরওয়ালার ইচ্ছা, আল্লাহর হুকুমে হয়। তো এখন পাঁচই আগস্টের পরে বাংলাদেশের যে প্রেক্ষাপট এবং সম্প্রতি আওয়ামী লীগের রাজনীতি নিষিদ্ধকরণ, পাশাপাশি আওয়ামী লীগের নিবন্ধন স্থগিত, এই সব কিছু মিলে বাংলাদেশের বর্তমান প্রেক্ষাপটে সবচেয়ে বড় রাজনৈতিক দল হচ্ছে বিএনপি এবং তার একটা ক্ষমতায় যাওয়ার সমূহ সম্ভাবনাও কিন্তু রয়েছে। তো এই প্রেক্ষাপটে খালেদা জিয়ার যে শারীরিক অবস্থা, সামনে থেকে নেতৃত্ব দেওয়ার বা সরকার পরিচালনা করার মতো শারীরিক সক্ষমতা এই মুহূর্তে আসলেই তার মধ্যে নেই। তো সেই ক্ষেত্রে বিকল্প তারেক রহমান। এখন তাহলে দশ থেকে এগারো মাস হয়ে গেল। পাঁচই আগস্টের পরে অন্তর্বর্তী সরকার আটই আগস্ট দায়িত্ব নেওয়ার পর সর্বপ্রথম যে মামলাগুলো থেকে তারেক রহমানকে খারিজ করে দেওয়া হয়, একুশে আগস্টের গ্রেনেড হামলা, খালেদা জিয়ার দুর্নীতির মামলাগুলো, তারপরে তারেক রহমানের নামে থাকা সমস্ত মামলাগুলো থেকে তাকে নিষ্পত্তি দেওয়া হয়েছে এবং মামলাগুলো খারিজ করে বাদ দিয়ে দেওয়া হয়েছে। এমন না যে জামিন দেওয়া হয়েছে, তারেক রহমানকে একেবারেই খালাস দেওয়া হয়েছে। এমত অবস্থায় বাংলাদেশের সবচেয়ে আলোচিত যে প্রশ্ন, সবার উপরে যে প্রশ্নটা, সেটা হচ্ছে তারেক রহমান কবে দেশে ফিরবেন? এবং দেখেন এইটা আরো জোরালো কিভাবে হলো। বিএনপি ডিসেম্বরের মধ্যেই নির্বাচন চাচ্ছিল, তো ডিসেম্বর আসতে ছয় মাস, কিন্তু অতি সম্প্রতি যেটা হয়েছে যে ঈদের পরপরই তারেক রহমানের সঙ্গে লন্ডনে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ইউনূসের সঙ্গে তার একটা দ্বিপাক্ষিক বৈঠক হয়েছে এবং সেটা খুবই প্রাসঙ্গিক ছিল এবং ফলপ্রসূ ছিল। সেই বৈঠকে নির্বাচনের একটা বা শর্ট লাইন তৈরি হয়েছে বা একটা ডেডলাইন তৈরি হয়েছে, সেটা ফেব্রুয়ারির মাঝামাঝি সময়ে, অনেকেই বলছে বারো তারিখ, কারণ এর পরপরই কিন্তু রমজান প্রায় শুরু। তো রমজান তো আর নির্বাচনের জন্য উপযুক্ত মুহূর্ত হতে পারে না, সেই দিক দিয়ে সবকিছু মিলে, এবং এটা সম্ভবত কিন্তু বৃহস্পতিবার। বাংলাদেশের ইতিহাসে বা আমি সেদিন জানছিলাম যে যতগুলো নির্বাচন হয়েছে বেশিরভাগ সময় রবিবারেই হয়েছে, বেশিরভাগ নির্বাচন রবিবারে হয়েছে। তো এখন আবার বৃহস্পতিবার পড়ছে বারো তারিখ। তো যাই হোক, এটা বারো চোদ্দোর মধ্যে, আর যদি বারো তারিখে না হয় তাহলে তেরো তারিখে হবে, চোদ্দ তারিখে হতে পারে, তো ভালোবাসা দিবসে হতে পারে, সেটা সমস্যা না। এখন প্রশ্ন হচ্ছে তাহলে তারেক রহমান দেশে ফিরবেন কবে? আমরা কিছু লক্ষণ দেখতে পাচ্ছি তারেক রহমান খুব কাছাকাছি সময়ের মধ্যেই হয়তো দেশে ফিরবেন, এবং সেটা কবে এক্স্যাক্টলি সেটা হচ্ছে না। আমরা ইউনূসের কাছ থেকে কি পেয়েছিলাম যে জুন থেকে জুনের মধ্যে নির্বাচন হবে, পরে এপ্রিলে নির্বাচন হবে, এরপরে ফেব্রুয়ারিতে হবে, কিন্তু তারেক রহমানের কাছ থেকে আমরা ওরকম কোনো কিছু পাচ্ছি না, মানে সম্ভাবনা পাচ্ছি না। কিন্তু যদি ফেব্রুয়ারিতেও নির্বাচনটা হয় সেই ক্ষেত্রে কিন্তু হাতে সময় সাত মাস।
তো এই সাত মাসের মধ্যে তাকে ফিরতে হবে এবং তিন মাস আগে তফসিল ঘোষণা হবে, তো এই সময়টার আগেই তাকে ফিরতে হবে। এখন তাহলে কি হচ্ছে? আর সম্প্রতি একটা রিপোর্ট দেখছিলাম, বিবিসি সেটা একটা অনুসন্ধান করেছে, সেখানে বেশ কিছু প্রশ্ন উঠে আসছে এবং সেখানে তিনি যেমনটা বলেছিলেন, তারা যে প্রতিবেদনটা বের করেছে সেখানে তারেক রহমানের একজন উপদেষ্টা মাহাদি আমিন, তিনি বলেছেন যে তারেক রহমানের নিরাপত্তা ইস্যুটা সবচেয়ে গুরুত্বপূর্ণ। এবং তিনি এটাও বলেছেন, দেখুন যে আইনি জটিলতা এক জিনিস আর নিরাপত্তা ইস্যুটা অন্য জিনিস। এখন তাহলে নিরাপত্তা ইস্যুটা কি? তিনি বলেছেন, দেখুন যে দক্ষিণ এশিয়ায় পলিটিশিয়ানদের পলিটিশিয়ান কিলিং এটা আসলে নাথিং নিউ, এটা একটা চলমান প্রক্রিয়া বা এটা অতীতে ঘটেছে এবং তারেক রহমানের বাবা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের সঙ্গেই তো নৃশংস হত্যাকাণ্ড ঘটেছে, বাংলাদেশে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের হত্যাকাণ্ড ঘটেছে, জেল হত্যা ঘটেছে, জাতীয় চার নেতাকে হত্যা করা হয়েছে। ভারতে আপনি দেখেন ইন্দিরা গান্ধীকে হত্যা করেছে, রাজীব গান্ধীকে হত্যা করেছে। তো এরকম তো চলতে থাকে।
পাকিস্তানেও রয়েছে।
পাকিস্তানে, হ্যাঁ পাকিস্তানে দেখুন বেনজির ভুট্টোকে হত্যা করা হলো। এখন আসলে এই যে আইনি জটিলতার চেয়ে সবচেয়ে বেশি নিরাপত্তা ইস্যু, এখন ভয়টা কোথায়? তারেক রহমানের নিরাপত্তা নিশ্চিত করার দায়িত্ব কার? সরকারের। তো সরকারের প্রধান কে? প্রফেসর ইউনূস। আইন শৃঙ্খলা বাহিনী তাকে নিরাপত্তা দিবে এবং ইন্টেলিজেন্স ইউনিটগুলো রয়েছে তারা তার নিরাপত্তার ব্যাপারটা দেখবে। এবং বাংলাদেশের সবচেয়ে গুরুত্বপূর্ণ নেতাদের মধ্যে অন্যতম হচ্ছে এখন তারেক রহমান। তার নিরাপত্তার ইস্যুটা তো সরকারের জন্য সবচেয়ে বেশি চ্যালেঞ্জের, এবং সরকারের জন্য এটা চ্যালেঞ্জ যেমন তেমনি এটা তাদের একেবারেই দায়িত্ব, এটাকে এড়ানোর কোনো সুযোগ নাই। এটাকে এইখানে যদি কিছু হয়, ভুল ত্রুটি হয়, সেই ক্ষেত্রে প্রফেসর ইউনূসের পুরো সরকার চাপে পড়বে, পাশাপাশি ইউনূস ব্যক্তিগতভাবেও এর দায় কিন্তু এড়াতে পারবে না। যেমন দায় পাঁচই আগস্টের পূর্বের হত্যাকাণ্ড শেখ হাসিনা এড়াতে পারে না, কারণ তিনি রাষ্ট্রীয় ক্ষমতায় ছিলেন। তার হুকুমে হোক বা তার সরাসরি হোক, যে কোনোভাবেই তিনি কিন্তু এই দায় এড়াতে পারবেন না, আইন শৃঙ্খলা বাহিনীকে নির্দেশ দিয়েই হোক। এখন যেটা হচ্ছে, গুলশানে একটা বাড়ি রেডি হয়েছে তারেক রহমানের জন্য, সেটা সংবাদ মাধ্যমে আমরা সবাই দেখতে পাচ্ছি। তার মানে ভেতরে ভেতরে একটা আলোচনা হচ্ছে, সব কথা মিডিয়ায় প্রকাশ হবে, মিডিয়ায় বলতে হবে, বিষয়টা এরকম না। সম্প্রতি ভারতীয় একটা চ্যানেলে বিএনপির স্থায়ী কমিটির সদস্য যিনি সালাউদ্দিন আহমেদ, তিনি বলেছেন, তিনি একটা ইন্টারভিউ করেছিলেন, সেখানে উপস্থাপিকা জিজ্ঞেস করেছিল যে তারেক রহমান আসতে কি কেমন সময় লাগবে? বলছে এটা কি মাস তিনেক পরে? বলছে এতদিনও না, তার মানে আগামী তিন মাসের মধ্যে হয়তো তিনি ফিরবেন দেশে। এখন নিরাপত্তা ইস্যুটা আসলে কতটা জরুরি, বা আমরা আমার ক্যালকুলেশন কি বলে যে তারেক রহমান নিরাপত্তা ইস্যু নিয়ে এত শঙ্কিত কেন? প্রথম যে ব্যাপারটা, বাংলাদেশের রাজনীতিতে সেটা যে কোনো রাজনৈতিক দলই হোক, ভারতকে আপনি এখান থেকে একেবারেই অস্বীকার করার সুযোগ নাই যে বাংলাদেশের রাজনীতিতে ভারতের একটা বড় কিন্তু ভূমিকা থাকে, সেটা প্রকাশ্যে হোক বা গোপনে হোক। পাশাপাশি আমেরিকার একটা ব্যাপার থাকে এখানে। এখন দেখেন, বিএনপির রাজনীতি কিন্তু একটু ইসলাম ঘরানার, এবং বিএনপি রাজনীতি সবসময় একটু চীনপন্থী, মানে এন্টি ইন্ডিয়া, বুঝছেন তো। আবার এই ইন্ডিয়ার সঙ্গে কিন্তু আমেরিকার একটা বর্তমানে সুসম্পর্ক রয়েছে। পাশাপাশি বর্তমানে যে আমেরিকার রাষ্ট্র সরকার প্রধান রয়েছে প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প, তার সঙ্গে কিন্তু অন্তর্বর্তী সরকারের সম্পর্কটা খুব একটা ভালো যাচ্ছে না। এখন সেটা কতটুকু আসলে এদিকে মোদির সঙ্গে তার বন্ধুত্ব রয়েছে হচ্ছে এই ট্রাম্পের, তো এইখানে যে পরাজিত শক্তি পাঁচই আগস্টের বা ইন্ডিয়া বা আমেরিকা, সেটা তারেক রহমান বা তার রাজনৈতিক দল বিএনপি কতটা ম্যানেজ করতে পারবে, এবং সরকার ওই চাপগুলো যদি আসে, ওখানে যদি কোনো মেকানিজম হয়, সেক্ষেত্রে আমাদের সরকার কতটা প্রস্তুত বা কতটা সক্ষম এই ব্যাপারগুলোকে হ্যান্ডেল করার মতো, এই সবগুলো ব্যাপার কিন্তু তারেক রহমান ক্যালকুলেশন করছেন। এখানে অভ্যন্তরীণ খুব একটা ভয় যে আছে বিষয়টা এরকম না। তারেক রহমান আসলে এনসিপি হত্যা করে ফেলবেন না, not that right. জামাতে ইসলাম না, কোনো ভয় নেই। আওয়ামী লীগের ছাত্রলীগের তো পলাতক, এরাও মারতে যাবে না। তারেক রহমানের ওই দিক দিয়ে রাজনৈতিক দলগুলো নিয়ে কোনো ভয় নেই।
আকরাম, তাহলে আপনি কি বলতে চাচ্ছেন যে ভারতের কোনো অপতৎপরতা এখানে থাকতে পারে বা চলতে পারে, যেহেতু তারা শেখ হাসিনাকে নিয়ে কিন্তু অনেক বিষয় অনেকবার বিভিন্নভাবে মাথাচাড়া দিয়ে ওঠার চেষ্টা করেছে এবং বাংলাদেশকে বিপদে ফেলার চেষ্টা করেছে?
আমি সরাসরি এইটাকে আমি আমার কাছে তো কোনো আসলে প্রমাণ নেই, আমি সরাসরি এটা বলতে পারছি না, কিন্তু আমার অ্যানালাইসিস বলে যে তারেক রহমানের আসলে সংখ্যাটা কোথায়, ভয়টা কোথায়, বিএনপির আসলে ভয়টা কোথায়, বা এইটা তো অস্বীকার করার সুযোগ নেই যে বাংলাদেশের রাজনীতিতে যতগুলো হত্যাকাণ্ড ঘটেছে, ইভেন ইভেন দো বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান হত্যাকাণ্ডের হাত পেছনেও যে বিএনপির সরি ভারতের হাত নেই, এটাও কিন্তু অস্বীকার করার সুযোগ নেই। এটা অনেকেই বলা বলি করে যে এইখানেও কিন্তু ভারতের হাত রয়েছে। জিয়াউর রহমান হত্যাকাণ্ডের সঙ্গে কি আমেরিকার বা বা ইন্ডিয়ার হাত ছাড়া হয়ে গেছে? না, এটা অস্বীকার করার সুযোগ নেই। কিন্তু কাজেই বাংলাদেশের রাজনীতিতে ভারতের একটা সবসময় হস্তক্ষেপ, নগ্ন হস্তক্ষেপ থাকবেই, এটাকে আপনি কোনোভাবে অস্বীকার করতে পারবেন না। আপনি দেখুন ভারতের যে র, আপনি দেখুন সম্প্রতি যে ইরাক ইরান যুদ্ধ, সেই ইরাক ইরান সরি দুঃখিত, সম্প্রতি যে ইসরায়েল এবং ইরানের যে যুদ্ধটা, সেখানে আপনি দেখেন মোসাদের সদস্য কিভাবে ইরানের কলিজার ভেতরে তেহরানে ঢুকে তাদের পারমাণবিক নথি পর্যন্ত চুরি করে ফেলেছে। সেটা কিভাবে করেছে? মোসাদ সারা বিশ্বে তাদের লোকবল রয়েছে। তো মোসাদ যদি এই কাজটা করতে পারে, রকেও আমি এভাবে খাটো করে দেখছি না, আমরা শুনতে পাচ্ছি, সামাজিক যোগাযোগ মাধ্যমে দেখতে পাচ্ছি যে ইরানের যিনি সেনাপ্রধান যাকে হত্যা করা হলো, তাকে হত্যা করা হয়েছে কিভাবে? শুধু সিঙ্গেল তিনি মারা গেছেন, আশপাশ আর কিছুই হয়নি। এই যে নিখুঁত হত্যাকাণ্ডগুলো হয়েছে, এগুলো কিভাবে হয়েছে? আমরা যেটা খবর পাই যে ভারতের পাকিস্তানের যিনি এখন সেনাপ্রধান রয়েছেন, অসীম মুনির বোধহয় তার নাম, তিনি নাকি আসলে যিনি ইরানের সেনাপ্রধান তাকে একটা ঘড়ি গিফট করেছিলেন। তো সেই ঘড়িতেই নাকি ওদের ট্র্যাকার লাগানো ছিল মোসাদের, এখান থেকে তারা ট্র্যাক করে তাকে হত্যা করে ফেলেছে এবং এখানেই নাকি কোনো একটা সিস্টেম ছিল। তো যদি ইসরায়েল পাকিস্তানের সেনাপ্রধানকে ইউজ করে ইরানের সেনাপ্রধানকে হত্যা করে ফেলতে পারে, তাহলে ভারতের রয়ের পক্ষেও কিন্তু এই ধরনের কার্যকলাপ খুব একটা মানে অস্বাভাবিক কিছু না, এমনটা নাও হতে পারে। এর পাশাপাশি অভ্যন্তরীণ কি সমস্যা হতে পারে? অভ্যন্তরীণ সমস্যার মধ্যে আওয়ামী লীগ সরাসরি আসলে নেই, কিন্তু মানুষের রাজনৈতিক দলগুলোর যে বক্তব্য বা এই সরকারের যে বক্তব্য, সবকিছু মিলে গত পনেরো বছরে বাংলাদেশের প্রশাসন থেকে শুরু করে পুলিশ থেকে শুরু করে আর্মি থেকে শুরু করে ডিজিএফআই, মানে এহেন কোনো জায়গা নেই যেখানে আওয়ামী লীগের কোনো মাইম্যান্ড আসলে সেট করা হয়নি বা এখনো নেই। তো সেই জায়গাগুলোতেও কতটুকু আসলে যারা নিরাপত্তাটা দিবেন তারা আসলে কতটুকু মানে বিশ্বাসযোগ্য, এই ব্যাপারগুলো তো আলোচনার বিষয় রয়েছে বা এই ব্যাপারগুলো ক্যালকুলেশনের বিষয়টা রয়েছে। কারণ যেহেতু ধরেন বাংলাদেশে যে আন্তর্জাতিক ষড়যন্ত্রটা এখন হচ্ছে, ভারত যে খেলছে, এটাকে আপনি কিন্তু একেবারেই মানে মানে কি বলে, এটাকে আপনি একদম ফেলে দিতে পারেন না, এটাকে কিন্তু আপনাকে মাথায় রাখতে হবে, মাথায় রেখে চলতে হবে। ভারত ভিসা বন্ধ করে দিয়েছে মানে এই না যে ভারত আপনাকে নিয়ে চিন্তা করা বন্ধ করে দিয়েছে, ভারত আপনাকে নিয়ে আপনার চেয়ে বেশি চিন্তা করছে, আপনি সেটা জানেন না। তো এই নানান কারণেই হয়তো তারেক রহমান গ্রিন সিগন্যালের অপেক্ষায় থাকতে পারেন। আরেকটা কারণ হতে পারে, এটা রাজনৈতিক বিশ্লেষকদের একটা মতামত যে এখন এখনো পর্যন্ত কিংস পার্টি হিসেবে আমরা যাদেরকে এখনো শুনি বা জানি, তারা আস্তে আস্তে তাদের কৃতকর্মের জন্য আস্তে আস্তে কিন্তু জনসমর্থন হারাচ্ছে এবং মোটামুটি ব্যাকফুটে আস্তে আস্তে যাচ্ছে চলে। অনুরূপভাবে কি হচ্ছে, বিএনপি কিন্তু আস্তে আস্তে একটু একটু করে আগাচ্ছে, যদিও ছোটখাটো বা ছোট বড় মিলেই নানান কেলেঙ্কারি বিএনপির সঙ্গে রয়েছে, কিন্তু এগুলো বড় রাজনৈতিক দল হিসেবে এগুলো হয়ে থাকে, খুব স্বাভাবিক ঘটনা এগুলো। তো যখন নির্বাচনী মুহূর্তটা ঘোষণা হবে বা একটা ডেডলাইন হয়ে যাবে, তখনই এমন হতে পারে যে নির্বাচনের প্রচারণার অংশ হিসেবেই তারেক রহমানের আগমন ঘটতে পারে। যে তারেক রহমান আসলো মানে হয় কি যে আমরা অলিম্পিকে কি দেখি, অলিম্পিকে এর আগে মশাল নিয়ে প্রফেসর ইউনূস নেতৃত্ব দিয়েছে, তো হতে পারে যে বিএনপির মশালটা হয়তো তারেক রহমান এসে চালাতে পারেন, যে নির্বাচনের গত তিনটা নির্বাচনে অংশগ্রহণ করার সুযোগ পায়নি, একটা পেয়েছিল কিন্তু ভোট দিতে পারেনি।
ওই ডেকে এনে তারপর অপমান করে দেওয়া হয়েছে, এরকম ব্যাপারটা যে আপনি আমাকে দাওয়াত দিয়েছেন, দাওয়াত দিয়ে টেবিলে বসাইছেন, তারপর বলেন দাদা খাবার তো শেষ হয়ে গেছে, বিষয়টা এরকম। তো এখন এমনও হতে পারে যে বিএনপির নির্বাচনী মশালটা হয়তো তারেক রহমান নিজেই নিয়ে নামবেন এবং ওই দিন থেকে নির্বাচনী যাত্রা শুরু হবে।
ব্যাপার হচ্ছে যে মহানায়কের আগমন আপনি বলতে চাচ্ছেন
অনেকটা তাই যে এটা যেন আরেকটু রাজকীয় হবে এবং এইটার জন্য একটা আওয়াজ তৈরি হবে। আপনি কি বলেন, সারা বলিউড ইন্ডাস্ট্রিতে সবচেয়ে বড় প্রশ্ন কি বলেন তোমাকে বলেন? এই বলিউড ইন্ডাস্ট্রিতে সবচেয়ে বড় প্রশ্ন সালমানের সালমান খান কবে বিয়ে করবে? বলিউডে সবচেয়ে বড় প্রশ্ন, এবং এটা চলতে থাকে যে সালমান খান কবে বিয়ে করবে। এটাও কিন্তু এক ধরনের মার্কেটিং, যে যেভাবেই নেই। এখন তারেক রহমান কবে ফিরবেন এটাও এক ধরনের মার্কেটিং, ঠিক আছে? আজকে দেখলাম যে আপনি জানেন তো বাংলাদেশের আইনে বিড়ি সিগারেটের বিজ্ঞাপন দেওয়ার কিন্তু আইন নেই, জানেন তো এটা? বিড়ি সিগারেট মানে তামাক দ্রব্যের কোনো প্রকাশ্যে আপনি বিজ্ঞাপন দিতে পারবেন না। কিন্তু আজকে দেখলাম প্রথম আলোতে ব্রিটিশ আমেরিকান টোবাকোর সবচেয়ে বড় বিজ্ঞাপন যাচ্ছে। কিরকম বিজ্ঞাপন? বড় কলামে ষাট বছর পর ঢাকা ছাড়ছে ব্রিটিশ আমেরিকান টোবাকো। এবং এটা লিখেছে এরকম যে ব্যানসন এবং গুল্লিপ কোম্পানি তার ঢাকা ছাড়ছে। প্রথম আলোতে আসছে এটা। এখন আমি ক্লিক করলাম কি ব্যাপার দেখি একটু, পরে দেখলাম যে আপনি কি আমি জানতামই না এটা, এই রাজধানীর বুকে মহাখালী ডিওএইচএস এর মতো জায়গায় ষাট বছর ধরে, ভাই সিক্সটি ইয়ার্স ব্রিটিশ আমেরিকান টোবাকোর কারখানা, তামাকের কারখানা এখানে। তারা লিজ নিয়েছিল ত্রিশ বছরের জন্য, নব্বই বছর পর্যন্ত এক্সটেনশন করানো যায়, তারা ষাট বছর পর্যন্ত করতে পেরেছে। পরে পরিবেশবিদরা বা স্থানীয়রাও চাচ্ছে না যে তামাকের একটা কারখানা এরকম গুরুত্বপূর্ণ জায়গায় আবাসিক এলাকায় থাকুক, এখন তারা সাভার আশুলিয়া চলে গেছে। মার্কেটিং কিন্তু যা হওয়ার হয়ে গেছে, ইতিহাসটাও মানুষ জেনে গেল। এটা কিন্তু নিউজ হওয়ার খুব একটা দরকার ছিল না, কারণ মানুষ তো কারখানা থেকে গিয়ে সিগারেট কিনে না, সিগারেট কিন্তু দোকান থেকে। আর কোথায় উৎপাদন হচ্ছে আমি নিজেই জানতাম না, আমি তো মনে করতাম যে জাহাজে করে মনে হয় আসে সিগারেটের প্যাকেট বা তামাক, তামাকটা হয়তো আসে বা এরকম কিছু হতে পারে যে তামাকটা আসে এসে আমাদের দেশে হয়তো ম্যানুফ্যাকচার হয়। তো এরকম যে তারেক রহমানের প্রশ্নটা হচ্ছে অনেকটা যে সালমান খানের মতো যে সে কবে বিয়ে করবে। এখন প্রশ্ন হচ্ছে যে বাংলাদেশে যে তারেক রহমান কবে ফিরবে, এটা হতে পারে মার্কেটিং এর একটা অংশ।
না? আমরাও চাই তারেক রহমান ফিরে আসুক এবং রাজনীতিতে তিনি ভূমিকা রাখেন।
তবে আমিও এটা চাই যে দীর্ঘদিন পর একজন স্মার্ট, আধুনিক, পরিপক্ক, পোর খাওয়া এবং পুলিশের ডান্ডা বেরি খাওয়া, তারপরে আর কি কি, তারেক রহমানকে টর্চার খাওয়া হয়েছে, প্রচুর টর্চার খাওয়া একজন মানুষ। তিনি ক্ষমতায় আসবেন, রাষ্ট্রীয় ক্ষমতায় হয়তো প্রধানমন্ত্রী হবেন তিনি। তো তার মতো একজন মানুষের দরকার আছে, প্রচুর অভিজ্ঞতা তার, সতেরো বছর দেশের বাইরে এবং উন্নত বিশ্বের উন্নত রাষ্ট্রের মধ্যে তিনি বসবাস করছেন, তার মস্তিষ্ক অনেক উর্বর হয়েছে, সেটা আমরা কিছু কথাবার্তা দেখতে পাচ্ছি। তো ওই রকম একজন মানুষ যখন বাংলাদেশের ক্ষমতায় আসবেন, তখন আমরা যারা এই প্রজন্ম, আমরা তো একটা সুন্দর ভবিষ্যৎ তার কাছে প্রত্যাশা করি।
অবশ্যই তিনি ধৈর্য এবং সহনশীলতার অনন্য উদাহরণ হবেন আমাদের বাংলাদেশে।
রাইট, তিনি তার ব্যক্তিগত জীবনে যেগুলো ফেস করেছেন এবং হজম করেছেন, সেইটাকে যদি তিনি তার রাষ্ট্রীয় ক্ষমতায় বসার পর যদি কাজে লাগাতে পারেন, তাহলে নিশ্চয়ই বাংলাদেশের জন্য ভালো কিছুই অপেক্ষা করবে।
আকরাম, আপনি আমাদের সময় দিয়েছেন, আপনাকে ধন্যবাদ জানাচ্ছি।
জি, thank you so much.
প্রিয় দর্শক, তারেক রহমান কবে আসছেন, আসলে সেই প্রশ্ন আমাদের সবার মনে। তারেক রহমান শীঘ্রই দেশে ফিরবেন, প্রস্তুত করা হচ্ছে তার জন্য গুলশানের বাড়ি। তিনি দেশে ফিরে রাজনীতির হাল ধরবেন, বাংলাদেশকে অনন্য উচ্চতায় নিয়ে যাবেন, সেই প্রত্যাশা থাকলো। ভালো থাকবেন সবাই।